চীনের সঙ্গে ক্রমবর্ধমান উত্তেজনার মাসুল গুনছে ভারতের অর্থনীতি। চীনের সঙ্গে ক্রমবর্ধমান উত্তেজনার কারণে অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে ভারত। গত চার বছরে এ কারণে ভারতের ইলেকট্রনিক্স পণ্য প্রস্তুতকারকেরা এক হাজার পাঁচশো কোটি ডলার মূল্যের উৎপাদন হারিয়েছে এবং এক লাখ মানুষ বঞ্চিত হয়েছে চাকরি থেকে। চীনাদের ভিসা দিতে দেরি করা এবং ভারতে চীনা কোম্পানির বিরুদ্ধে অধিকতর তদন্তের মধ্যে এ তথ্য পাওয়া যায়। ইকোনমিক টাইমসের খবরে বলা হয়েছে, ভারতের ইলেকট্রনিক্স পণ্য প্রস্তুতকারকেরা বিভিন্ন মন্ত্রণালয়ে এ ব্যাপারে চিঠি দিয়েছে। এসব চিঠিতে আরও বলা হয়েছে, এ সময় ভারত এক হাজার কোটি ডলারের পণ্য রপ্তানির সুযোগ হারিয়েছে। এছাড়া পণ্য প্রস্তুত করে ভারতীয় কারখানাগুলো এ সময় আরও দুইশো কোটি ডলার মূল্যের সংযোজন করতে পারত। ইলেকট্রনিক্স শিল্পের শীর্ষ নির্বাহীদের দেওয়া তথ্যানুসারে এ মুহূর্তে চীনাদের করা চার থেকে পাঁচ হাজার ভিসা আবেদন বাতিল ভারতীয় কর্তৃপক্ষের অনুমোদনের অপেক্ষায় রয়েছে। ফলে ইলেকট্রনিক্স পণ্য উৎপাদন বাড়াতে ভারতীয় বিভিন্ন কোম্পানি যেসব পরিকল্পনা করেছে তা বাধাগ্রস্ত হচ্ছে। যে কোনো বিজনেস ভিসা দশ দিনে নিষ্পত্তি করা হবে এমন সিদ্ধান্ত থাকার পরও চীনাদের ভিসা আবেদনের পাহাড় জমেছে। India Cellular and Electronics Association এবং Manufacturers Association of Information Technology কেন্দ্রীয় সরকারের কাছে আবেদন জানিয়েছে যে চীনা নির্বাহীদের ভিসার আবেদন যেন দ্রুত অনুমোদন করা হয়। বর্তমানে চীনাদের ভিসা নিষ্পত্তি করতে এক মাসের বেশি সময় দিচ্ছে দিল্লির কর্তৃপক্ষ। ভারতীয় নির্বাহীরা বলেন, প্রযুক্তি ও দক্ষতা হস্তান্তর, কারখানা নির্মাণ ও উৎপাদন কার্যক্রম শুরু, দক্ষভাবে কাজ করা ও রক্ষণাবেক্ষণ কাজের জন্য চীনাদের প্রয়োজন। এছাড়া স্থানীয় ব্যবসায়ীদের সঙ্গে যৌথ উদ্যোগে শিল্প স্থাপনে যেসব চীনা কোম্পানির শীর্ষ নির্বাহীদের আমন্ত্রণ জানানো হয়েছে তাদের ভিসা আবেদনও অনুমোদনের অপেক্ষায় পড়ে রয়েছে। তাদের চিঠিতে বলেছে, তাদের মূল্য সংযোজনের যে পরিকল্পনা ছিল তা মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। যখন মুঠোফোন উৎপাদন সম্পর্কিত প্রণোদনা কর্মসূচি দুই হাজার বিশ একুশ সালে নেওয়া হলো, তখন এই প্রত্যাশা ছিল যে চীন থেকে সরবরাহ চেইন চলে আসবে, কিন্তু ভিসা জটিলতা ও প্রতিবেশী দেশের বিনিয়োগের ব্যাপারে অধিকতর যাচাই বাছাই সে প্রক্রিয়াকে বাধাগ্রস্ত করেছে। এই সমিতির সদস্যদের মধ্যে রয়েছে Apple, Oppo, Vivo, Dixon Technology এবং লাভার মতো শীর্ষ মোবাইল ব্র্যান্ড ও প্রস্তুতকারক কোম্পানি। আইসিএ ধারণা করছে যে ভারত ও চীনের মধ্যে যদি স্বাভাবিক বাণিজ্য কর্মকাণ্ড চলত তাহলে ভারতীয় কোম্পানিগুলো বাইশ থেকে তেইশ শতাংশ মূল্য সংযোজন করতে পারত। বর্তমানে এই হার আঠারো শতাংশ। মূল্য সংযোজন বাড়লে ভারতীয় মোবাইল শিল্পে প্রতি বছর অতিরিক্ত পনেরো হাজার কোটি রুপি যোগ হতো। আইসিএর চেয়ারম্যান পঙ্কজ মহিন্দ্রু ইকোনমিক্স টাইমসকে বলেন, একটি ভারসাম্যপূর্ণ সমাধান হলে শিল্পের উদ্বেগ দূর হবে এবং একই সঙ্গে জাতীয় নিরাপত্তার স্বার্থও রক্ষিত হবে। আমরা এই ব্যাপারে সতর্কভাবে আশাবাদী। এই শিল্পে বিশেষ কোনো দেশের কথা বলছে না, তবে আমাদের স্বীকার করতে হবে যে আত্মনির্ভরশীলতা নির্ভর করবে চীনা ভ্যালু চেইনকে ছাড়িয়ে যাওয়ার উপর। যদিও ভারত বিভিন্ন সীমাবদ্ধতা কাটিয়ে উঠে আরও বেশি প্রতিযোগিতামূলক হয়েছে, তারপরেও ভিয়েতনাম, মালয়েশিয়া ও মেক্সিকোর তুলনায় কিছু কিছু ক্ষেত্রে দেশটি পিছিয়ে রয়েছে। ওই তিন দেশ চীন থেকে বিনামূল্যে পুঁজি, প্রযুক্তি ও দক্ষতা পাচ্ছে। ভারতীয় ইলেকট্রনিক শিল্পের নির্বাহীরা বলেছেন, চীনা নাগরিকেরা ভারতে আসতে রীতিমতো ভয় পাচ্ছেন। তাদের আশঙ্কা, তারা গ্রেপ্তার কিংবা জিজ্ঞাসাবাদের মুখোমুখি হতে পারেন। নাম প্রকাশ না করার শর্তে একজন নির্বাহী বলেন, একটি কারখানা স্থাপনে যদি পঞ্চাশ জন চীনা প্রকৌশলীর দরকার হয়, তাহলে হয়তো দশ জন ভারতে আসতে আগ্রহী নন। এই নির্বাহী আরও বলেন, দুই হাজার বাইশ সাল থেকে ভূরাজনৈতিক পরিস্থিতি এতটা খারাপ পর্যায়ে পৌঁছে গেছে যে চীনা কোম্পানিগুলো যাচাই বাছাই এতটা বেড়েছে যে এই কোম্পানিগুলো ভারতে নতুন বিনিয়োগ করতে বন্ধ করে দিয়েছে। ফলে সরবরাহে চেইনে যে উন্নতির আশা করা হয়েছিল তা বাধাগ্রস্ত হয়েছে। উদাহরণ হিসেবে বলা যায়, একটি চীনা বড় কোম্পানি ভারতে একটি কারখানা স্থাপন করার প্রতিশ্রুতি দিয়েছিল। উদ্দেশ্য ছিল এই কারখানায় অ্যাপলের আইপ্যাড তৈরি করা হবে, কিন্তু শেষ পর্যন্ত কোম্পানিটি সেই বিনিয়োগ ভিয়েতনামে সরিয়ে নেয়। ওই কারখানায় প্রতি বছর এখন আটশো থেকে এক হাজার কোটি ডলার মূল্যের আইপ্যাড তৈরি করা হয়। নির্বাহীরা বলেন, মুঠোফোন উৎপাদন সম্পর্কিত ভারতীয় প্রণোদনা কর্মসূচিতে যোগ দিতে চীনা কোম্পানিগুলো খুবই সতর্ক, ফলে বাণিজ্যের ক্ষেত্রে সুযোগ হাতছাড়া হচ্ছে। একজন নির্বাহী বলেন, চীনা কোম্পানিগুলোকে যদি এই কর্মসূচিতে যোগ দিতে নিরস্ত্র না করা হতো, তাহলে দুই হাজার বিশ সাল থেকে আমরা আরও পাঁচশো থেকে সাতশো কোটি ডলার অতিরিক্ত রপ্তানি করতে পারতাম। গ্লোবাল ট্রেড রিসার্চ ইনস্টিটিউটের মে মাসে প্রকাশ করা পরিসংখ্যান অনুসারে দুই হাজার বাইশ তেইশ বা তেইশ চব্বিশ অর্থ বছরে ভারত আট হাজার নয়শো আশি কোটি ডলার মূল্যের ইলেকট্রনিক্স, টেলিকম ও ইলেকট্রিক পণ্য আমদানি করেছে। এই আমদানি চুয়াল্লিশ শতাংশ এসেছে চীন থেকে, আর হংকং থেকে আনা আমদানি বিবেচনায় নিলে এই হার দাঁড়ায় ছাপ্পান্ন শতাংশে। দুই হাজার সাত থেকে দশ সালের মধ্যে ভারত প্রতি বছর এই পণ্য আমদানির জন্য সাতশো নব্বই কোটি ডলার খরচ করত। দুই হাজার বিশ থেকে বাইশ সালে এসব পণ্যের আমদানি অনেকটা বেড়ে দুই হাজার থেকে তিনশো তিরিশ কোটি ডলারে পৌঁছায়। তাহলে দেখুন যে ভারতের চীনের সাথে সম্পর্ক অবনতির কারণে ভারতের কি পরিমাণ ক্ষতি হয়েছে। চীনের অর্থ সঙ্গে ক্রমবর্ধমান উত্তেজনার মাসুল গুনছে ভারতের অর্থনীতি।